Friends, আমি চলে এসেছি বেশ কিছু বাচ্চাদের কালেকশন দেখার জন্য।
হ্যাঁ,
ভাই, তোমার নামটা কি?
আমার নাম আহমেদ।
আহমেদ।
হ্যাঁ, দোকানে মুস্কান হ্যান্ডিক্রাফট, মুস্কান হ্যান্ডিক্রাফট।
আচ্ছা, দোকানের কিছু নাম আছে নাকি না? হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তুমি স্যাটারডে সানডে শনি রোববার বসো।
স্যাটারডে শনি রবিবারই বসি, অন্যদিন বসি না।
হ্যাঁ, আচ্ছা,
আর একমাত্র যদি পৌষ মেলা বা অন্য কোনো দোলের সময় অকেশন হয় সেই সময় এক দুদিন বসি।
হ্যাঁ, আচ্ছা। এবার তুমি একটু এক এক করে একটু বাচ্চাদের প্রথমে একটু হলুদ রঙের ওইগুলো দিয়ে স্টার্ট করো।
হ্যাঁ, হল আমি ছোট থেকে স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা একদম নিউ বর্ন বেবি। এটা হচ্ছে আপনার নিউ বর্ন বেবির ধুতি পাঞ্জাবি সেট ছেলেদের।
আচ্ছা, বাহ,
এটা বাইশ সাইজ থেকে, একদম জিরো সাইজ থেকে স্টার্ট।
হ্যাঁ
এটার কালার হবে সাদা, গোল্ডেন ইয়েলো আর লাল, এই তিনটে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা বাইশ থেকে আপনি বত্রিশ সাইজ অবধি পাবেন।
এটার দাম কত আছে?
এটা দুশো কুড়ি থেকে স্টার্ট, প্রত্যেকটা সাইজে পঞ্চাশ টাকা করে বাড়বে।
হ্যাঁ, ও আচ্ছা, এই লালটা যেমন কত দাম আছে এটা?
এটা হচ্ছে তিনশো সত্তর আঠাশ সাইজ, এটা হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে তিনশো কুড়ি, আর এটা হচ্ছে চব্বিশ, দুশো সত্তর।
আঠাশ সাইজ। হুম, ও এটা তিনশো কুড়ি। হুম, দুশো সত্তর। বাহ, কি সুন্দর ধুতির সঙ্গে পাঞ্জাবি।
হ্যাঁ, এটার কালেকশন আপনি বেশি আছে, অনেক আছে। এই তিনটে কালারে হবে কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, ওই যে হলুদ রঙের ওটা কি শুধু পাঞ্জাবি না একই জিনিস?
এটা হচ্ছে আপনার বত্রিশ সাইজের পাঞ্জাবি আর ধুতি।
ও আচ্ছা আচ্ছা, এটা কত দাম আছে?
এটা হচ্ছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
তারপরে আছে মেয়েদের কালেকশন আছে, এক এক বছর বা সাত মাস আট মাস থেকে স্টার্ট।
হ্যাঁ, এ
এটা নায়রা উপরে, নায়রা সেট আছে, এখান থেকে এখান থেকে খোলা আছে, প্যান্ট আছে নিচে।
হ্যাঁ, ও আচ্ছা, এই প্যান্ট আছে না? হুম, আচ্ছা, কত সে?
এটা এটা দুশো কুড়ি থেকে স্টার্ট, দুশো কুড়ি, দুশো সত্তর, দুশো আশি, তিনশো কুড়ি, চারশো, পাঁচশো, ছয়শো অবধি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা হচ্ছে ওই সাইজ বুঝে, তাই না?
হ্যাঁ, সাইজ বুঝে এটা সাইজের কালেকশন আছে। কালার এটা মানে যখন যেরকম কালার আমরা আমাদের উঠে তখন সেই রকম চলে।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে তোমার সামনে এই লালটা কত দাম আছে?
এটা হচ্ছে তিনশো কুড়ি।
তিনশো কুড়ি, তার সঙ্গে প্যান্টটা আছে তাই তো?
হ্যাঁ, এটার সাথে এটা প্যান্ট ইনক্লুডেড।
আচ্ছা, তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, এর থেকে আর যেমন এটা কালার আছে আপনার সাদা আছে, লাল আছে, লাল হলুদের আছে, সব রকমের কালার আছে, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার অপশান রয়েছে। আচ্ছা, এবার এইটা একটু দেখাও, এই যে।
তার তারপরে এইটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে এটাতে।
আচ্ছা,
এটা মানে লাল, সাদা, হলুদ, কালো, পিঙ্ক, সবুজ, সব রকম, যখন যেই রকম মানে কালেকশন হয়।
হ্যাঁ হ্যাঁ, সব রকম। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা ছোট এইটা আছে, এর থেকে ছোট একটা আছে কিন্তু আমার কাছে নাই, তো এখন বর্তমানে এটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুশো কুড়ি।
এটা একশো আশি টাকা থেকে স্টার্ট, এটা হচ্ছে দুশো কুড়ি, দুশো কুড়ি, এটা হচ্ছে দুশো সত্তর।
আর লালটা দুশো সত্তর, এটা সাইজটা বড় বলে।
হ্যাঁ, এটার হ্যাঁ এটা আরো উপরে আরো বড় সাইজ আছে, কিন্তু যেমন কালার নেবেন সব কম্বিনেশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা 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 কত দাম আছে এই বড়টা?
এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আর নিচে এটা কি ধুতি প্যান্ট?
হ্যাঁ, দুশো সত্তর। এটা এটা টিউলিপ ধুতি, এটা টিউলিপ।
ও, একটু দেখাও তো ভালো করে। বাহ বাহ, এটার সঙ্গে ওপরে ওই টপটা, তাই তো?
হ্যাঁ, এটা টপটা, এটা কাফতান উপরে, এটার এইখান থেকে সেলাই আছে, এটা টান দিলে ছোট হয়ে যাবে, আবার টান দিলে এটা বড় হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার দামটা আরেকবার বলো।
এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে ওয়ান পিস আছে, এইটা থেকে ছোট, এক বছর থেকে ওয়ান পিস স্টার্ট আছে এইগুলোর, এই যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও। এটা হচ্ছে এক বছরের ওয়ান পিস।
হ্যাঁ, এক বছরের ওয়ান পিস, এগুলোর ফিতে আছে, কলার আছে, বোতাম দিয়ে আছে, এইখানে নিচে কাটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম আছে?
এটা দেড়শো টাকা থেকে স্টার্ট হবে, দেড়শো টাকা থেকে স্টার্ট হবে, এটা মোটামুটি দুশো সত্তর টাকা অবধি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরে বাচ্চাদের, ছোট বাচ্চাদের আছে, একবারে নিউবর্ন বেবি বাচ্চাদের, এই যে ছোট ছোট ফ্রক আছে মেয়েদের, এগুলো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? পঞ্চাশ টাকা থেকে। হুম,
এই যে আছে আশি টাকা, এটা আশি, এটা ছোট ছিল, এটা পঞ্চাশ।
ও এটা আশি টাকা। হ্যাঁ, ও এটা পঞ্চাশ।
হ্যাঁ, আর আপনার হচ্ছে এইটা আছে একশো, একশো টাকা।
ও এটা একশো টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তার থেকে এক সাইজ আরো বড় হবে আপনার,
হ্যাঁ,
এই যে আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
এটা একশো তিরিশ টাকা। আচ্ছা,
এরপরে আছে কেতা স্টিচের আছে আপনার, কেতা স্টিচের আছে দুশো কুড়ি।
হ্যাঁ, বা এটা এই অ্যাপ্লিকের কাজ করা নাকি?
এগুলো সব কেতা স্টিচের। এই হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
কাঁথা স্টিচের। আচ্ছা, এটার দাম কত? দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি।
এটার হ্যাঁ, এটার অনেকগুলো কালার আছে, কালার পেয়ে যাবে।
ও এগুলো অনেকগুলো কালার আছে, দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা সব সময় স্টকে থাকে না, স্টক যখন হবে তখন হবে, এইগুলোর কালার হবে।
আচ্ছা আচ্ছা
একটা মিনিট দেখাচ্ছি, এইটা হচ্ছে দুশো আশি।
আচ্ছা, এবার ওদিকে দেখি।
তারপরে আছে আপনার এমনি যদি শুধু ফ্রক নেন, মেয়েদের ফ্রক হবে, টিনেজার মেয়েদের, এই যে এইগুলো, এগুলো একশো আশি, একশো, হ্যাঁ ওয়ান এইটটি, এগুলো স্টার্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দাম? একশো আশি টাকা, ওয়ান এইটটি। হুম,
তারপরে হচ্ছে আপনার এই রকমের ওয়ান পিস আছে।
ও এটা আর একটু বড় মেয়েদের না?
হ্যাঁ, এইটা মোটামুটি আপনার চৌচুয়াল্লিশ সাইজ অবধি আছে, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এটা কত দাম? আড়াইশো টাকা, টু ফিফটি।
হ্যাঁ, হাইয়েস্ট সাইজ আমার কাছে এইটা, এর থেকে বড় আর হবে না।
আচ্ছা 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 ভাই, এখন একটু আওয়াজটা কমেছে, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Nine seven zero double seven nine five double six three,
হুম, হ্যাঁ, আচ্ছা, আরেকবার একটু রিপিট করো।
nine seven zero double seven nine five double six three, Ahmed.
আচ্ছা, নামটা একটু বলে দাও। Ahmed. যদি হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এদিকে শকুন্তলা রিসোর্ট, তার ঠিক সামনে
হ্যাঁ, আমার লোকেশনটা হচ্ছে শকুন্তলা রিসোর্টের ঠিক সামনের দিকটাতে।
হ্যাঁ
মোটামুটি শনি রোববারই বসে, তবে ফোন করে অবশ্যই তোমরা কিন্তু এসো।
হ্যাঁ, শনি রবিবারেই এখানে বসি, শনি রবিবার এলেই হবে।
বসে।
আর বাকি অন্য দিন ধরেন কোনো অকেশনের জন্য দু চার দিন বন্ধ খোলা থাকলে তখন বসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর অনলাইন ডেলিভারি একটু বেশি করে মাল নিলে তবে তবে হবে তো?
অনলাইন ডেলিভারি মানে একদম মিনিমাম দু হাজার টাকা নিলে অনলাইন ডেলিভারিটা করি, না হলে অনলাইন করি না।
নিলে ডেলিভারি হয়ে যায়। আচ্ছা আচ্ছা
আর হোলসেল করি না, কারণ আমার শুধু রিটেইলই।
আচ্ছা আচ্ছা, রিটেলের ব্যবসা।
হ্যাঁ রিটেইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই লাস্ট ওটা একটু দেখতে চাইবো, ওই যে হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে?
হ্যাঁ এই পিঙ্ক কালার।
ও এটা তো দেখালে না তুমি আগে একবার, এটার দাম আরেকবার একটু বলো।
হ্যাঁ এটা হচ্ছে দুশো চল্লিশ, আর ওইটা হচ্ছে বড় আছে, ওইটা হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো আশি, মানে যেমন সাইজ অনুযায়ী।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনুযায়ী।
কারণ
আর এইটা যেমন, এটা কত এই আজরাকের? এটা
এইটা হচ্ছে কি আপনার দুশো কুড়ি টাকা, এটা দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি। বাহ,
এই যে আছে আপনার আর একটা লাল কালারের আছে, হ্যাঁ এটা, এগুলো আড়াইশো টাকা।
এটা একটু বড় সাইজ না? এটা কত দাম? আড়াইশো টাকা, টু ফিফটি।
হ্যাঁ, আর এই যে এইগুলোর কালার পেয়ে যাবেন আপনি, কাপ্তানের অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার বড় সাইজ আছে, ছোট সাইজও আছে, সব রকমের সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আপনার আট ন বছর পর্যন্ত সাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ।
এটা উপরের কাপ্তান, দড়ি দিয়ে ছোট করা যাবে।
আচ্ছা, শুধু ওপরেরটা কত দাম আছে? এটা
শুধু উপরেরটা দিদি হয় না আমার কাছে, হ্যাঁ সেট আছে।
হয় না, সঙ্গে সেট আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
এই যে এটা হচ্ছে দুশো দুশো আশি টাকা এটা, হ্যাঁ দুশো আশি।
এটা দুশো আশি টাকা, টু এইটটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর তারপরে আছে কেতা স্টিচের আছে,
হুম, দেখি।
কেতা স্টিচের আছে আপনার এই কাফতান সেটই বাচ্চাদের একদম ছোট থেকে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টার্টিংটা কত কাঁথা স্টিচের?
কাঁথা স্টিচের স্টার্টিংটা হচ্ছে দুশো আশি টাকা থেকে স্টার্ট।
দুশো আশি টাকা স্টার্টিং।
হ্যাঁ এটা কাফতান,
এই যে দেখো, এটা এটা কত দাম? এই যেটা খুলেছো দুশো আশি টাকা,
এটা এটা দুশো আশি। হ্যাঁ এটা দুশো আশি, সব এগুলো কেতা স্টিচের করা, দুশো আশি টাকা।
কাঁথা স্টিচের কাজ। আচ্ছা আচ্ছা,
তার উপরে আরো আছে, আরো সাইজ আছে, অনেক রকম সাইজ আছে, কালেকশন আছে।
অনেক রকম। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মোটামুটি ছ পাঁচ ছ বছর মেয়েদের কাফতান সেট, এগুলো কেতা স্টিচের।
আচ্ছা আচ্ছা, চারশো আশি।
এটা এটা হচ্ছে চারশো আশি, চারশো আশি টাকা এটা সেট।
আচ্ছা, সেট।
হ্যাঁ হ্যাঁ ফোর এইট।
আচ্ছা আচ্ছা, ফোর এইটটি।
এটা কালারও আছে সাদা, সাদা, লাল, হলুদ আর কালো, এই চারটে কালারের।
আরও কালার রয়েছে তো? আচ্ছা, তো এই ভাইয়ের কাছে বাচ্চার খুব সুন্দর সুন্দর সব সেট রয়েছে। তোমরা যদি santiniketan এ sonajhuri haat আসো অবশ্যই একবার ভিজিট করতে পারো। শনি রোববার বসে। আর ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একটু জেনে নিও, কারণ অনেক সময় হয়তো কোনো কারণে বসলো না, সেই জন্য ফোন করে জেনে নিও। Thank you ভাই, thank you দাদা।
ঠিক আছে।
ফ্রেন্ডস, এবার একটু ফটোর কালেকশান দেখি।
আচ্ছা, প্রথমেই বলি, এই দাদা এই যে ফটো নিয়ে বসেছেন, উনি শনি রোববার বসেন। ঠিক এই যে সামনে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকের গলিতে এই কর্নার ভাবে আপনি বসেন, তাই তো? আপনার আপনার নামটা?
আমার নাম ভগিন কর্মকার।
হ্যাঁ,
ভগিন কর্মকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে তোমরা আসলে এই দাদার সব দেখতে পাবে।
একশো টাকা,
আচ্ছা, এই যে এই যে ফটোগুলো রয়েছে এগুলো কত দাম আছে এটা?
দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা, টু হান্ড্রেড। এই যে পিছনের এগুলো সবই দুশো, এই লাইনটাই দুশো, এই লাইনটাই দুশো টাকা।
কমবে না দিদি, ওগুলো একই দাম, এখনকার দাম নয়, বাড়েনি এই দাম।
আচ্ছা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই এই ফটোটা, এটা ও সবই দুশো এগুলো।
দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই পুরো লাইনটাই কিন্তু দুশো, টু হান্ড্রেড। এই যে দেখতে পাচ্ছ পুরো এই লাইনটাই দুশো টাকা। এই যে এই সাইজের ফটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দুশো টাকা,
কমবে না দিদি ভাই, কমবে না এগুলো।
টু হান্ড্রেড।
আমি আমি কেন, কেউ দিতে পারবে না। একশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে একশো টাকা। এই যে সরু যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একশো টাকা। এই যে সরু লম্বা, এগুলো হচ্ছে একশো টাকা। এই সরুগুলো কিন্তু একশো টাকা। এগুলো কি একশো টাকা দাদা? এগুলো একশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সব একশো টাকা। এই যে দেখতে পাচ্ছ, এই যে বুদ্ধের যে ফটোটা, রাধাকৃষ্ণ, এগুলো কিন্তু সবই একশো টাকা। এই যে চওড়া মতো যে এই ফটোটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একশো টাকা। এটাও একশো টাকা না দাদা? দাদা এটাও একশো?
ওই ব্যাগে ভরে নিন সব কটা। ওটা আস্তে আস্তে নিয়ে যান, কিছু হবে না।
ও দাদা এটাও একশো, এটাও একশো।
ছোটগুলো একশো টাকা,
ও ছোটগুলো সবই একশো। আর ওই ঘোড়াটা দুশো টাকা নাকি?
দুশো আছে, একশো আছে।
ও একশোরও আছে। আচ্ছা, ওটাও খুব সুন্দর। একটু ঘোড়ার ওই ফটোটা তুলে ধরবেন, দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এটা দুশো টাকা না? ওই পাশেরটা একটু দেখি, পাশেরটা, এটা ক্যামেরায় কিরকম একটা আসছে। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দুশো টাকা, টু হান্ড্রেড। বাহ, এই বড় সাইজের ফটোগুলো সবই দুশো টাকা। দাদা আপনার একটু এদিকে এসে একটু ফোন নাম্বারটা যদি শেয়ার করে দেন তাহলে ভালো হয়, কারণ অনেকে লোকেশানটা না বুঝতে পারে না যে কোথায় কি লোকেশান, সেই জন্য আপনি মুখে বলে দিলে কি লোকেশানটা যদি বুঝতে না পারে আপনি ফোন করে গাইড করে দিলেন, মানে কথা বলে।
হ্যাঁ, ফোন নাম্বার দিচ্ছি না দিদি আমি।
ফোন নাম্বার দাও না কেন? আচ্ছা আচ্ছা, উনি ফোন নাম্বারটা বলতে পারছেন না। তো মোটামুটি এই দাদা কিন্তু শনি রোববার ঠিক শকুন্তলা রিসোর্টের উল্টো দিকেই বসেন। আচ্ছা দিদি, এটা কি আছে?
এটাকে তোরণ বলে। হ্যাঁ, দরজার উপরে লাগায়।
তোরণ, ওই যে মানে যেটা নাকি আমরা দরজার লাগাই। আচ্ছা, এগুলিও কি ওই কি কি কাঠি বলছিলে?
হ্যাঁ, ওই কাঁচ ফুলে কাঠি দিয়ে করা।
কাশ ফুলের কাঠি দিয়ে করা। কি সুন্দর দেখো তোরণটা, অপূর্ব। এটার দাম কত আছে?
এটা সাড়ে তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। আর এই যে এটা হচ্ছে চারশো জোড়া।
হ্যাঁ চারশো। আচ্ছা এটা কি? ও আচ্ছা, এটা সাইডে রাখার।
এটা
আচ্ছা এই যে জোড়া চারশো, তাই তো? জোড়া চারশো। এই যে দেখো দরজার পাশে ঝোলানোর, বাহ, এটা কিন্তু ফোর হান্ড্রেড।
একশো কুড়ি দিবেন দিদি? না না, আসুন।
ফ্রেন্ডস, তো এই এই জিনিসগুলো হঠাৎ আমার খুব মানে চোখে পড়লো, যদিও এই এই বেতে এগুলো কি বাঁশ দিয়ে তৈরি দিদি নাকি বেত কি দিয়ে?
কাঁচ ফুলে কাঠি দিয়ে।
কাশ ফুলের কাঠি দিয়ে। আচ্ছা, তা এটা আমি আগেও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু এতটাই দেখতে খুব সুন্দর। আর ওনা তোমরা বোধহয় নিজেরা বানাও না এগুলো? নিজেরা বানায়, মানে খুব সুন্দর, মানে চোখ ফেরানো যায় না। তো এই দিদি বসেন ঠিক শকুন্তলা, এই যে রিসোর্ট দেখা যাচ্ছে শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকে। দিদি তুমি কি শুধু শনি রবি নাকি অন্যদিনও বসো? অন্যদিনও বসো। বুধবারটা বোধহয় বন্ধ আছে না? আচ্ছা, বাকি দিন সব বসো।
বাকি হ্যাঁ সব।
আর তোমার নামটা?
মঞ্জু রায়।
মঞ্জু রায়। আচ্ছা, আমি এবার দেখতে চাই এই যে এইগুলো কি আছে গো, এটা ছোটটা?
এটা জুয়েলারি বক্স বলে।
জুয়েলারি বক্স। আচ্ছা, এগুলো কত দাম আছে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এগুলো সব এই যে বড় সাইজ না এগুলো?
হ্যাঁ, এটা আছে একশো কুড়ি টাকা। হ্যাঁ, তারপরে আছে দুশো টাকা।
ও একশো কুড়ি টাকা। ও মানে সাইজ বুঝে দাম বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এগুলো এটা দুশো টাকা।
হ্যাঁ, এটাও দুশো। হ্যাঁ, তারপরে আড়াইশো, চারশো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এদিকে আছে আড়াইশো।
ও এই যে টু টু ফিফটি, আবার চারশো টাকারও একদম বড়টা আছে। আচ্ছা, এটা কি আছে?
এইগুলো আড়াইশো আছে। এটা আছে ফলের ঝুড়ি,
ফলের ঝুড়ি। আচ্ছা বাহ, এগুলো কত? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই যে ফুলের সাজি
এই যে এটা ফুলের সাজি, দেখো কি সুন্দর। একটু ধরো তো দিদি এরকম ভাবে, কি সুন্দর। কত দাম আছে এটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা, ওয়ান ফিফটি। একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? আর এই ছোটটা কত বললে?
একই একই দাম আছে।
একই দাম, দেড়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
একই আছে, নিলে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি আছে? এটা একই না, ওই যে সব ফলের ঝুড়ি।
একই আছে। হ্যাঁ, ফলের ঝুড়ি এগুলা
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি কোনো কিছু গরম জিনিস রাখার এ না?
পোস্টার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এগুলো কত দাম আছে? তিরিশ টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিস।
আচ্ছা, কেউ একটু বেশি করে নিলে ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা, এটা কি আছে?
এটা পেনদানি সত্তর টাকা।
পেনদানি, কত দাম আছে? সত্তর টাকা। আচ্ছা, সেভেন্টি। বাহ। আর এটা এই ট্রেটা
এই ট্রেটা দেড়শো টাকা।
দেড়শো টাকা, ওয়ান ফিফটি। আচ্ছা, এই পিছনের এটা কি আছে?
এটা আছে ফলের ঝুড়ি, এটা বলে ভিআইপি ঝুড়ি।
ও, এটা কত দাম?
এটা আছে একশো সত্তর।
একশো সত্তর টাকা। আচ্ছা, বাহ।
তারপর ট্রে আছে, ট্রে আছে।
হ্যাঁ, ট্রেগুলো দেখি। এই যে ট্রে, বাঁশের ট্রে না?
হ্যাঁ,
বাহ, এগুলো কত করে?
এটা ওয়ান।
ওয়ান ফিফটি, দেড়শো টাকা। আচ্ছা, তোমার পাশে এটা কি আছে? এই যে এই যে রেখেছো?
এটা এটা হচ্ছে ব্রাশ, কলগেট এগুলো রাখা।
হ্যাঁ, ও ব্রাশ পেস্ট এগুলো রাখার।
হ্যাঁ, এটা আছে আপনার
কত দাম আছে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা, ওয়ান সেভেন্টি। বাহ।
তারপর নানা রকমের জিনিস আছে, সব বাচ্চাদের জিনিস।
আর কি আছে এগুলো? এগুলো বাচ্চাদের এগুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এই ববলস কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা
পেন আছে, চাবি রিং আছে কুড়ি টাকা।
আচ্ছা, এই চাবির রিংগুলো কত? কুড়ি টাকা চাবির রিং। আর ও, এটা চল্লিশ টাকা।
ওই পেঁচাটা হলো চল্লিশ টাকা,
এই চাবির রিংটা চল্লিশ টাকা। আর এইটা এটা এটা ষাট টাকা বাচ্চাদের।
এটা ষাট টাকা। এটা সাজানো শোপিস।
হ্যাঁ, শো পিস ষাট টাকা। আচ্ছা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই শো পিসটা, এটা দেয়ালে টানানো, কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস। বাহ। আর এই যে এগুলো কি চাবির রিং এগুলো রাখছো? এগুলো চুলের কাটা কত করে?
না, এগুলা চুলের কাঁটা কুড়ি টাকা। এটা এটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা।
কুড়ি টাকা। হুম, ও এটা তিরিশ টাকা, আর এটা ছোটটা কুড়ি টাকা। আচ্ছা, বাহ। আর ওর পিছনে ওটা কি আছে? ওই যে ওগুলো, এগুলো, হ্যাঁ এগুলো, হুম,
এগুলো আছে আপনার পার্স, ওই পার্স হিসাবে পেন্সিল বক্স, মোবাইল বক্স।
হ্যাঁ পেন্সিল বক্স। আচ্ছা, কত করে এগুলো?
এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা, সেভেন্টি সেভেন্টি রুপিস।
এটা আছে ষাট টাকা পেন্সিল বক্স।
ও এটা ষাট টাকা, পেন্সিল বক্স না এগুলো?
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
এই ছোটোর মধ্যে আছে একটা পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো।
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, Fifty rupees. আচ্ছা, এইটা কি আছে বাচ্চাদের? এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা একটা ডমরু আছে, এটা ডুগডুগি আছে, এটা ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর ডমরুটা
ডমরুটা এটা আছে দেড়শো টাকা, এটা দেড়শো, এটা
দেড়শো টাকা।
ও এটা সাইজ বুঝে না? এই যে এটা একটু বাজিয়ে দেখাও তো। আচ্ছা এটা দেখো দেড়শো টাকা। বাহ বাহ। দিদি তোমার ফোন নাম্বারটা কি বলতে পারবে একটু মুখে? আচ্ছা না হলে আমি ডেস্ক আমি দিয়ে দেবো নাম্বারটা তোমার। আচ্ছা এই পেনগুলো কত করে গো?
এই পেনগুলো কুড়ি টাকা, এগুলো কুড়ি টাকা।
ও এগুলো কুড়ি টাকা, এই হাতটা তিরিশ টাকা।
হ্যাঁ, ওই হাতটা আছে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি আছে এটা?
এটা আছে, এটা যে ইয়ে গিটারের মতো বাজে এটা।
আচ্ছা বাজে আর কি। আচ্ছা এগুলো কত করে এগুলো?
এটা আছে একশো কুড়ি, এটা একশো আশি, এটা দুশো।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, সাইজের উপরে দাম।
সাইজ উপরে।
আচ্ছা আচ্ছা।
কোনটা দিদি?
তো এই দিদির ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
হ্যাঁ, নম্বর কি?
দিদি কিন্তু রোজই বসে, শুধু বুধবার কিন্তু এখন sonajhuri haat বন্ধ থাকে। আর এই দেখো কি সুন্দর এই কালেকশন গুলো। আরেকবার শেয়ার করে দিচ্ছি, উনি বসেন হচ্ছে এই যে শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকে। মঞ্জুদি বললে না নাম? মঞ্জুদি, ঠিক আছে। তো ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তোমরা যোগাযোগ করতে পারো। আচ্ছা তুমি কি ডেলিভারি দাও অনলাইনে? বাড়িতে ডেলিভারি দাও না? না এখানেই সব, মানে যদি একটু বেশি কেউ অর্ডার দেয় তাহলে দেবে আর কি।
কি না ফেলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই আমি ফিরে আসছি। Thank you.